হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের একটি মজার ভিডিও উপহার দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আজকে আমার দুইটা বাচ্চাই ফুচকা চ্যালেঞ্জের ভিডিও করবে বলছে, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম। তোমরা দুইজনেই সালাম দাও দর্শক। হ্যাঁ, আপনাদেরকে আমার বাচ্চারা সালাম দিছে, আপনারা কমেন্টে জানাতে পারেন আপনাদের এদের ফুচকা চ্যালেঞ্জের ভিডিওটা কেমন হয়েছে সেটা। আর যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা সবাই আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আবার এখন অনেক সময় দেখা যায় যে আপনারা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে ফেলেন, কেন জানি না, অনেক কষ্ট হয়। আপনারা বন্ধু করে আবার কেন আমাদেরকে আবার সেখান থেকে কেটে দেন, সেটা বুঝতে পারি না। এখন শুরু করতেছি আমার বাচ্চাদের ফুচকা চ্যালেঞ্জ এটা। এখানে দুইজনের কাছে 12টা 12টা রাখছি আর কি। আমার দুই বাচ্চাই ফুচকা খেতে অনেক পছন্দ করে, সেজন্য আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিয়েছি আর কি। এদের জন্য একটা প্রাইজের ব্যবস্থাও আছে, সেটা আপনারা দেখতে পাবেন ভিডিও শেষের দিকে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন না কেটে, তাহলে আপনারা অনেক মজা পাবেন। আপনারা দেখতে থাকুন কে ফার্স্ট হয় সেটা। আপনারা আরও ওদের কী ধরনের চ্যালেঞ্জের ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্টে জানাবেন। আপনারা এদের চ্যালেঞ্জ, এরা অনেক কিছু খেতে, নুডলস খেতে পছন্দ করে, সেটা যদি আপনারা দেখতে চান নুডলসের চ্যালেঞ্জের ভিডিও, সেটাও আপনারা দেখতে পারেন। আমার বাচ্চারা চাউমিন অথবা আমাদেরকে চট্টগ্রামের ভাষায় নুডলস। এখানে এদেরকে একজনকে 12টা 12টা করে দিয়েছি আর কি। আপনারা এখানে আমার ছোট ছেলেকেও দেখতে পাচ্ছেন। আপনারা আমার ছেলে এবং মেয়ের জন্য দোয়া করবেন, এরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। আপনারা একটু নয়েজ পেতে পারেন, যেহেতু আমি সরাসরি ভয়েসটা আপনাদের সামনে এদের অভিব্যক্তিটা দেখানোর জন্য আপনাদের সামনে ভিডিও করতেছি, সেহেতু একটু আমার ছোটো ছেলে নয়েজটা আসতে পারে, সেটা একটু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দেখে মনে হচ্ছে যে আমার বড় ছেলেটাই ফার্স্ট হয়ে যাবে। ওদের জন্য একটা গিফট আছে, গিফট আছে, সেটাও আপনারা দেখতে পাবেন কি করব সেটা। এই টিপসটা আপনারাও ফলো করতে পারেন। এই যে আমি যেটা দেখাবো সেটা আর কি, আপনারা ভিডিওটা আমি সেটা শেষের দিকে দেখাবো, যে এটা সেটা একটা ক্লাইম্যাক্স থাকুক, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে সেই শিক্ষাটা দিতে পারেন। আমি গত ভিডিওতে আপনাদেরকে একটা কথা বলেছিলাম, আপনারা যদি জান আমার দাদি আর দাদার ভিডিওটা, দাদার মানে বিয়ের কাহিনীটা, এদের প্রেমের একটা সুন্দর কাহিনী আছে, সেটা যদি জানতে চান আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি বলবো, না হলে আপনারা যদি জানতে না চান তাহলে বলবো না। আমার বড় ছেলের খাওয়া হয়ে গেছে। আমার ছোটো মেয়ের এখনও আরও চারটা রয়ে গেছে। এদেরকে 12টা করে দিয়েছিলাম, আমার ছোটো ছেলেকে একটা দিয়ে দিয়েছে আমার মেয়ের কাছে, তাহলে আর 11টা থাকলো। আমার বড় ছেলে তো 12টাই খেয়ে ফেলছে, ও ফুচকা খেতে অনেক বেশি পছন্দ করে। আপনারা এদের কোন কোন চ্যালেঞ্জের ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সামনে উপস্থাপন করব ভিডিও করে। এখন স্কুল বন্ধ তো এদেরকে কাছে পেয়েছি, সেজন্য আমি আজকে চ্যালেঞ্জের ভিডিওটা করলাম। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওর শেষে যে ক্লাইম্যাক্সটার কথা বলেছিলাম সেটা হচ্ছে আমি এদেরকে 100 টাকা গিফট করতেছি। এই যে আমি যেহেতু শ্যুট করতেছি, আমার ছেলেকে দিয়েছি আর কি। এটা আমি ওদেরকে দুইটা ব্যাংক কিনে দিয়েছি, সেটা ওই টাকাটা ও ব্যাংকে রাখবে। আপনারাও আপনার বাচ্চাদেরকে এরকম ব্যাংক কিনে দিয়ে এদেরকে সঞ্চয়ে উৎসাহিত করার জন্য সহযোগিতা করতে পারেন।
টাকাটা ঢুকাই দাও নাফিস। আর আপনাদের তো বলা হয় নাই, আমার ছেলের নাম হচ্ছে নাফিস আর আমার মেয়ের নাম হচ্ছে নাজিফা। ডাক নাম আর কি, ওদের আসল নাম একটা আছে। আমার মেয়ের আসল নাম হচ্ছে নূর আজমাইন নাজিফা, আর আমার ছেলের নাম হচ্ছে ওয়াহেদ নূর নাফিস। আমার মেয়ে ক্লাস 4-এ পড়ে আর ছেলেটা হচ্ছে ক্লাস 7-এ। আপনারা ওদের জন্য একটু দোয়া করবেন, এদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়। এখানে আমি জানি আপনারা অনেক মুরব্বীরাও আমার ভিডিও দেখেন। তা আমার মুরব্বীরা, আমার আপুরা, ভাইয়েরা, বিদেশি প্রবাসী ভাইয়েরা অনেকে আমার ভিডিও দেখেন। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। এখন রাখছি। আসসালামু আলাইকুম।